শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো তোমাদের দাদাভাই এই মুরগাটা বাঁধছে, এটা হচ্ছে ইটালি, বেশ বড় হয়েছে মুরগাটা। তো আমাদের ফার্মে তো এখন মুরগি নেই, সেই জন্য ওই পোলট্রি নেই, তো পোলট্রি নিয়ে যেতে পারলাম না। এটা হচ্ছে আমার দিদিকে মানে দিয়ে আসবো। কেমো দেওয়ার পর না আমার দিদির একটু ভালো মন্দ চাহিদা হয়েছে, সেজন্য এটা দিয়ে আসবো। তো দেখো আমরা অনেক দূরেই চলে এসেছি, আর এখানে দাঁড়িয়েছিলাম, কিছু কেনাকাটা ছিল আরও। তো আমার একটা দাদা আর আমার ভাই আসছে, তো ওরাও আছে এখানে। এটা হচ্ছে রাধিকাপুরে, এখানে হচ্ছে ক্রিকেট মনে হয় ক্রিকেট খেলা হচ্ছে, তো সেই জন্য প্রচুর লোক। তো আমি দিদিদের বাড়ি পৌঁছে গেছি, আমরা সবাই, আমার হচ্ছে ভাই, দাদা আর আমি, আমার তোমাদের দাদাভাই। তো এই যে একটা ছাগলের চারটা বাচ্চা, এই যে মন্দিরাদির মেটাপে গিয়েছিলাম তখন এই বাচ্চাগুলো হয়েছিল। এই যে খের দিয়েছে কেটে, এগুলো খাচ্ছে। আমারও হয়েছিল ওই রাতেই। তো এখন এই যে এটা মানে দিদির বাইরে এখানে রান্নাঘরও আছে একটা, আর হচ্ছে কলপারও আছে। তো কিছু বাসন ছিল, ওগুলো এখন মাজতেছি দিদিদের বাড়ি। আর দিদির মেয়েটা রান্না করেছে, না খেলে আবার কষ্ট পাবে, সেই জন্য আমি এখন খেতে দিব, সেই জন্য এই যে বাসনপত্র ছিল ওগুলো এখন মেজে দিচ্ছি। আর দিদি তো পারে না, আসলে দিদি খুবই অসুস্থ, কিছু পারে না, হাঁটাচলাও করতেও মানে খুব কষ্ট হচ্ছে, শুয়ে শুয়ে থাকছে। আর দিদির মেয়েটা কাজ করে করে কত করবে, মেয়ে মানুষ তো এমনিতেই কাজ করতে চায় না, তবুও অনেক করছে। আর জামাইবাবু তো মানে কাজ করতে যায়। এই যে এইদিকে এটা হচ্ছে দিদির হচ্ছে দেওর, মেজো দেওর। তো দেখো মানে যার কষ্ট ভগবান দেয়, তো তারপর একদম ঢেলে দেয়, আর যার উপর সুখ দেয় তো ওর উপর ঢেলে সুখ দেয়। কি করবে, কোন জন্মের যে মানে কি করেছে ভগবান জানে। দেখো বুঝতে পারছো, এই দাদাকে দেখে তো বুঝতে পারছো অবশ্যই তোমরা সবাই। তো আমি আর কি বলবো, বলছি না আর। তো ওখানে আমি জায়গা দিয়েছি, দিদিকে দেখাচ্ছি না, তোমরা ভাবছো দিদিদের বাড়ি আসে দিদিকে দেখাচ্ছি না। এই যে দিদি বসে আছে দেখো, ওটা হচ্ছে দিদি হচ্ছে শাশুড়ি মা, আর এই যে এটা হচ্ছে দিদির মেয়ে।
এটা হচ্ছে মেজো দিদিদের হচ্ছে না, দিদির জামাইবুড়া হচ্ছে দুই ভাই, তিন ভাই। এখন দেখছি দিদি জ্বর আসে আর রক্ত পটি করছে, শরীরে রক্ত নেই, অনেক কিছু সমস্যা। তো আমরা এখন চলে যাব। আর আমার খুব শীত করছে, আমি একটু শীত কাতুরে, সেই জন্য যে সোয়েটার ওপর আবার সোয়েটার পরলাম, কিন্তু এটা ছোট এটা বড়, থাক আমাকে খুবই মানে শীত করছে, সেই জন্য আমি এখন। আর এই যে শাড়ি সায়া ব্লাউজ ওগুলো আমি যে আরেকবার আসছিলাম কলকাতায় গিয়েছিলাম দিদিদের সঙ্গে, তো ওগুলো আর কি ছেড়ে গিয়েছিলাম আমি বাড়িতে, সেই জন্য এখন নিয়ে যাচ্ছি। এখন বাড়ি চলে যাব, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। আর আজকে ভিডিওতে কেমন যেন ভয়েস ওভার দিতে একদমই মানে ইচ্ছে করে না, আর ওখানেও ভিডিও করার ইচ্ছে করছিল না, দিদির তো শরীরটা ভালো নেই, তবু আর কি করছিল তোমাদের দাদাভাই একটু একটু করে। যখন মন মেজাজ ভালো থাকে না তখন ভিডিও করারও এনার্জি থাকে না, যখন দেখবে মনের মধ্যে আনন্দ ফুর্তি থাকে তখন যা তা যা হোক ভিডিও করার এনার্জিটা হয় তবুও। তো আমরা এখন চলে যাচ্ছি। দেখো দিদি কীভাবে আস্তে আস্তে হাঁটছে, তবুও মানে পড়ে যেতে চাচ্ছে আর কি, টকবক টকবক করতেছে। এই যে বর্ডার দিয়ে আমরা এখন যাচ্ছি। পিছনে হচ্ছে আমার ভাই আর দাদা আসে, আমরা সামনে।
সকালবেলা খেয়ে নিয়েছে গরু। শুয়ে থেকে থেকে এখন আসছি চা করতে। এখন 8:30 বাজে। তো যেটা দুধ হয়েছিল বিকেলবেলা সেটা পুরোটাই চা করব, দেখো। আর এখন চা আর মুড়ি করে খাবো। আর বিকেলবেলা দিদিদের বাড়ি ভাত খাওয়া হলো, তো সেই জন্য আর ভাত খাওয়ার ইচ্ছে করে না, তো ওই চা আর এখন মুড়ি খেয়ে থাকবো। সকালবেলা হলে তো রান্না করতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এক জায়গায় দুজনে। জলটা পড়ে গেল এখানে। এক গ্লাস করে চা। গরম গরম দুধ খেলে হতো, চাই খাই। আরো কতটা দূর হয়ে গাছেগুলো চা। মা, আমার মোজাটা ভিজে গেল। তো চলো আমরা এখন চা মুড়ি খাবো। তো আজকের মতো এ পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তো তখন সবাই ভালো থাকো। আজকের মতো গুড নাইট।